আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ইতিমধ্যে সবাই জেনে গেছেন, অনেক বড় ধরনের একটা নিউজ আসছে, সেটা হচ্ছে সৌদি আরবে আর কফিল থাকছে না। আপনারা নিজেরাই কফিল, নিজেরাই আকামা নিতে পারবেন। 50 বছরের কাফালা পদ্ধতি উঠিয়ে নিচ্ছে সৌদি সরকার। এরকম নিউজটা আপনারা সবাই শুনছেন, তবে আসল সত্যটা আজকে পাইবেন। আপনারা হয়তো অনেকেই খুশি হয়ে গেছেন ভাই, আগে আসলে সত্যটা অনেকে জানে না, সত্যটা যাচাই করেন, তারপরে আপনারা নিউজ দেন। আমি অনেকগুলো ওয়েবসাইট ঘাটাঘাটি করছি, আমি একটু লেটে দিছি, কারণ আসল সত্যটা যাচাই করার জন্য অনেকগুলো ওয়েবসাইট ঘাটাঘাটি করছি, বিভিন্ন যেই নিউজ গণমাধ্যমগুলো আছে এগুলোতে সার্চ করে দেখছি, এমনকি বাংলাদেশ মিডিয়া এটা সবচেয়ে বেশি প্রচার করছে। এখানে বলা আছে যারা ইনভেস্টর আছে সৌদি আরবে এবং কি প্রিমিয়াম রেসিডেন্সি আছে, তারা ইনভেস্টরদেরকে আরও সুযোগ দিতেছে, তারা নিজেরাই কফিল হতে পারতেছে, নিজেদের আকামা নিজেরাই রিনিউ করতে পারতেছে। এরকম এখানে এই নিউজটাতে কিন্তু উল্লেখ করছে এরকম, যারা ইনভেস্টর হবে এবং কি প্রিমিয়াম রেসিডেন্সি নেবে তারা নিজেরাই কফিল, এটাকে আরও তারা ডেভেলপ করবে, আরও ভিশন 2030-তে তারা এটাকে আরও ইমপ্রুভ করবে। এখন দেখেন অনেকে ইনভেস্টর হচ্ছে, নিজের কফিল নিজে, নিজের সব কিছু নিজে করতে পারবে, তেমন সুযোগ সুবিধা পাচ্ছে। কিন্তু আপনার কফিল প্রথা যে একবার উঠে গেছে এটা টোটালি ভুল। এমন নিউজ কোথাও আসে নাই, অফিসিয়ালি আসে নাই, আমরাও ঘাটাঘাটি করছি, কিন্তু বাংলাদেশ মিডিয়াগুলো কিন্তু এগুলা টোটালি ভাইরাল করে দিছে। আসল নিউজ তারা এখনও এগুলো যাচাই করে নাই। আগের একটা নিউজ নিয়ে তারা এটাকে আবার সোশ্যাল মিডিয়াতে প্রচার করা শুরু করছে। কফিল থাকবে না, ইকামা এখন কফিল ইকামা দিবে না, ইকামা করতে পারবে না, এই আশা সব বাদ দিয়ে আপনারা যেভাবে আছেন এভাবে আকামা করতে থাকেন, কফিল উঠে যাবে এই আশা ভুলে যান। এই পর্যন্ত অনেকবার হয়তো শুনছেন কফিল থাকবে না, কফিল উঠে যাবে, এই পর্যন্ত দেখছেন। কফিল থাকবে, কফিল প্রথা ছিল, আছে, এখনও থাকবে। শুধু যারা ইনভেস্টর হবে এবং কি প্রিমিয়াম রেসিডেন্সি নেবে তাদের কফিল থাকবে না, তারা নিজেরাই কফিল। আশা করছি বুঝতে পারছেন, কেউ বিভ্রান্ত হবেন না। এটাই আসল সত্য, এটাই আসল নিউজ। আমরা সবগুলো গণমাধ্যম ঘাটাঘাটি করছি।